Padma যেন সময়ের সাথে সাথে ভিন্ন ভিন্ন রূপে সেজে ওঠে।
কি করবো, বাইরে আমাদের কোনো হানে জায়গা নাই। আমরা এ চর ভাঙ্গে আর এক চরে যাই, আর এক চর ভাঙ্গে আর এক চরে যাই, এই আমাদের ই।
কিভাবে সংসার চলে?
কিভাবে এই যে নতে কামাই করে পথে বসে বসে খাই এমনি, আর কি করবো, এই গাং দিয়ে দুয়ারি পথে।
মাছ ধরে না?
হ্যাঁ।
যে রূপালী জলের বুক থেকে মানুষ জীবিকা সংগ্রহ করে, আবার সেই রূপালী জল ধুয়ে মুছে নিশ্চিহ্ন করে দেয়।
সেই ঢেকিটাও রেখে গেছে বাড়ির যিনি কর্তা, রেখে চলে যেতে বাধ্য হয়েছে। এই 100 মিটার পরেই পদ্মা ফস ফস করছে, যে কোনো সময় তার ভয়ঙ্কর থাবায় এই সর্বশেষ যে স্মৃতিটুক আছে সব আবার তার গর্ভে বিলীন করে নেবে।
বর্ষার পানি বাড়ার সাথে সাথেই নদীর তীরবর্তী ভূমিহীন মানুষের মনে বাড়তে থাকে নদী ভাঙনের আতঙ্ক। তাই তো চরবাসী মানুষের নতুন ঘর তৈরি করার জন্য ফরিদপুর শহর থেকে ট্রলারে করে কাঠ আনা হয়েছে।
বন্ধুরা, আমি তো গত পর্বে দেখিয়েছিলাম যে আমি কবিরপুর চরে এসেছিলাম এবং হাসান ভাইয়ের সাথে দেখা হয়েছিল। এই সেই হাসান ভাই। ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
যাই হোক, এখন হাসান ভাই হচ্ছে খুবই ব্যস্ত মানুষ। ভাই হচ্ছে কাঠমিস্ত্রি পেশায়। তিনি একবারই কাজ করছিলেন, আমাকে বলল যে ভাই আমি আপনাকে আধা ঘন্টা পরে সময় দিতে পারবো, আমি চর ঘুরে আসছি এবং ইনশাল্লাহ হাসান ভাইয়ের বাড়িতে আমি দুপুরের খাবার খাবো, তখন আবার দেখা হবে। ভাই তাহলে আমি ঘুরে আসি।
হ্যাঁ, আচ্ছা, আল্লাহ ভরসা, আপনি ঘুরে আসেন।
হ্যাঁ ভাই, আমি তো আপনাকে কষ্ট দিয়ে ফেলতেছি।
আপনি তখন আপনার না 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 ভাই, এটা একটা মনে আনন্দ, ঠিক আছে। একটা মানুষ যদি একদিন বাড়িতে আসে, এটা খুবই আনন্দ লাগে মনে, ঠিক আছে
আসলে দেখুন মানুষ কতটা সহজ সরল এবং আপন করে নিতে পারে। আমাকে একদিন দেখেছে আমাকে, তো ভাইয়ের সাথে প্রথম দিন পরিচয়, তারপরে যে আসলে এইভাবে নিজের কাজ ফেলে আমাকে সময় দিচ্ছেন, আমি নিজেও কৃতজ্ঞ।
ভাই, সমস্যা নেই, আপনি ঘুরে আসেন, আপনার আমি আরো সময় দেবো, সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি সেই সিলামপুর চর, যেখানে হাজারো মানুষের জীবন হচ্ছে দুর্বিষহ, যেখানে নদীর করাল গ্রাসে ভিটে মাটি সব কিছু আবার বিলীন করে নিয়ে যাচ্ছে।
আপনি এখন যান, ঠিক আছে। সিলমপুর চরে, যে নদী ভাঙতেছে,
চলুন ঘুরে আসি সেই সিলামপুর চর থেকে। আর এই গাড়িতে করেই আমি যাব সিলামপুর চরে। ভাই কতক্ষণ লাগতে পারে?
ঘন্টা খানিক লাগবে, 1 ঘন্টা।
1 ঘন্টা না? ইনশাল্লাহ যাব। ওখানকার যাপিত জীবনের সমস্ত কিছুই আজকের ভিডিও চিত্রতে তুলে ধরবো।
তার যে স্বপ্নের মতো বাড়ি তৈরি করেছিল, বছরের পর বছর পরিশ্রম করে সেই বাড়ি ফেলে অন্যথায় অন্য জায়গায় বাড়ি করতে বা অন্যের জায়গায় বাড়ি করতে বাধ্য হয়েছে। দেখুন কি সুন্দর একদম ছায়া শীতল একটি বাড়ি ছিল। দেখুন ঘোড়ার গাড়ি এখনো রয়েছে। আমি যদি একটু দেখাই, ঘোড়ার গাড়িটি এখনো এখানে রয়েছে। কি অবস্থা দেখুন। এই যে আমরা যে গ্রাম বাংলায় যে ঢেকি বলে, সেই ঢেকিটাও রেখে গেছে বাড়ির যিনি কর্তা, রেখে চলে যেতে বাধ্য হয়েছে। এই 100 মিটার পরেই পদ্মা ফস ফস করছে, যে কোনো সময় তার ভয়ঙ্কর থাবায় এই সর্বশেষ যে স্মৃতিটুকু আছে সব আবার তার গর্ভে বিলীন করে নেবে। দেখুন এখানে ঢেকি রয়েছে, তাদের টয়লেট যেভাবে ছিল ওইভাবেই পড়ে আছে। সব কিছু, গরুর গাড়ি, ঘোড়ার গাড়ি, সব কিছু সে আগের মতো আছে, শুধু মানুষ নেই। যে কোনো সময় এই শেষ স্মৃতিটুকু একদম নদীর গর্ভে বিলীন হবে। এখানে কতগুলা পরিবার ছিল কাকি?
কি রে বাবা, আমি তো অত হিসাব করিনি, এত ওই যে ওই বাজারেতে
সব না চলে গেছে।
হ্যাঁ, এই যে আমার ভাই এই ঘরখান হারাইছে, এই যে চাই 15 দিন হয় নাই।
তাই দেখতে আসছেন না?
হ্যাঁ, না ওই যে বেরিয়ে নিয়ে এসে
আসলে এই যে পদ্মা ভাঙতেছে, আসলে পদ্মা কি সবসময় কষ্টই দিছে নাকি সুখও দিছে?
না, আমাদের এই যে কয় না চরে বাড়ি করছি করতে এই যে 4-5 বার ভাঙ্গিয়ে হারলাম। কি করবো, বাইরে আমাকে কোনো হানে জায়গা নাই, আমরা এ চর ভাঙ্গে আর এক চরে যাই, আর এক চর ভাঙ্গে আর এক চরে যাই, এই আমাদের ই।
কি কিভাবে সংসার চলে?
কিভাবে এই যে নতে কামাই করে পথে বসে বসে খাই এনে, আর কি করবো, এই গাং দিয়ে দুয়ারি পথে।
মাছ ধরে না?
হ্যাঁ,
এখন কোথায় যায় আসলে রয়েছেন এখন এ বাড়ি ঘর ভেঙে নিয়ে?
ওই যে ওই যে ওই যে ওই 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 সাইড দিয়ে নিচ্ছি আমরা, ওই যে নতুন নতুন বাড়ি ঘর ওই যে করছে যাই, এন থেকে ভাঙ্গে ওই জায়গা যাই করছে। তাহলে দেখেন আমাদের জায়গা জমি আছে নাকি।
বন্ধুরা,
সেগুলো আমরা এই গাঙ্গের আশায় নিয়েছি যে গাংটা যদি মুখ তুলে চায় আমরা এই চরটায় থাকতে পারবো।
তবে যেভাবে ভাঙতেছে গাং কি থামবে না নাকি?
কবো কমবা এমবা পানি আনতে বারবার আছে, এই গাং থামবে, থামার গাং নাকি?
সব কিছুই তো নিয়ে যায় পদ্মা না, সর্বনাশা পদ্মা।
হ্যাঁ, হইরে হারবার ফলে তো বড়ই ভালো, না হইরে হারলে এক নাটকের মধ্যে শেষ।
দেখুন, এটা হয়তো বা ছোট্ট একটি রান্নাঘর ছিল। এখানে খড়ি খড়ি রাখা হয়েছে, খড়ি যাবা রাখা হয়েছে। রান্নাঘরটি ওইভাবে পড়ে আছে, শুধু মানুষ নেই, রান্না করার মানুষ নেই, যিনি বাড়ির কর্তা কর্ত্রী কেউ বাড়ি নেই, শুধু সেই অবশিষ্ট অংশ শেষ স্মৃতিটুকুই পড়ে আছে এই দুর্গম চরে। ছিলামপুর চরের যে ভাঙন এতটাই দুর্বিষহ করে তুলেছে মানুষকে, যা ভাষায় প্রকাশ করার মতো নয়। দেখুন ভাই, কতগুলো আছে? 14টা না? নিজেরই তো সব না? কই নিয়ে যাইতেছেন? খাওয়াইতে না? আসবেন কখন? মনে হলো তপ্ত মরুর বুকে এক ফোঁটা পানি দিলে যেমন হয় ঠিক তেমন হলো। চালের ভাত বন্ধুরা, এটা ছোট সময় খেয়েছি। আউশ চালের ভাত, মোটা চাল, খুবই মিষ্টি হয়।
হ্যাঁ,
আসলে এটা এখন পাওয়া যায় না, তাই না ভাই?
এটা খুব মানে আবাদ কম হয় এখন, অনেক মানে আগে হইতো কিন্তু এখন সীমিত আবাদ হয়, ঠিক আছে, এই জন্য এই সিজনটা পাওয়া যায় না
আবার কম হয়। ভাবি আমাদের জন্য এত কেন করলেন ভাবি? এত কষ্ট কেন করলেন? আমি বাইরে বলছি যে যা আছে ওইটাই খাবো, আপনি এত ব্যবস্থা কেন করছেন কষ্ট করে?
ভাই হিসেবে।
দেখুন মানুষ কতটা আন্তরিক হতে পারে, এবং হাসান ভাই এত আন্তরিক মানুষ আমি জীবনে খুবই কম দেখেছি। আসলে নিজের ভাইও হয়তো বা এতটা আন্তরিকতার সাথে হয়তোবা গ্রহণ করে না। ভাইয়ের যে ভালোবাসা, আমি নিজে মুগ্ধ হলাম যে পৃথিবীতে এই ভালো মানুষ আছে বলেই পৃথিবী এত সুন্দর চলছে।